এক ভয়াবহ পথ দুর্ঘটনায় নিজের তিন ফুটফুটে সন্তানকে হারিয়েছিলেন এই দম্পতি সৃষ্টিকর্তার কি নীলা খেলা দেখুন আবার ওই দম্পতির কোলে আলো করে ফিরে এলো তাদের সে হারিয়ে যাওয়া তিন সন্তান হ্যাঁ ঘটনাটা শুনে অবিশ্বাস্য মনে হলেও কিছু ঘটনার সত্যি কোনো ব্যাখ্যা হয় না এই পৃথিবীতে আর তাই এই দম্পতি মনে করেন তাদের ভালো কর্মের দরুন তাদের সন্তানরা আবারও পুনর্জন্ম পেয়ে তাদের সংসারেই ফিরে এসেছে ক্রিস এবং লরি ক্যালিফোর্নিয়ার এই দম্পতির প্রথম তিন সন্তানের নাম ছিল কাইল এমা এবং পেটি কিন্তু দুই সালের একটি ভয়াবহ দুর্ঘটনা এই সুখী পরিবারের চালচিত্র নিমিষে বদলে দিয়েছিল এক ভয়াবহ মানসিক যন্ত্রণায় কিন্তু দিন বদলের আলোয় আবারও আলোকিত হলো তাদের ঘর বর্তমানে তাই নিজে সন্তানদের দিকে তাকিয়ে ক্রিস এবং লরি বলছেন মিরাকেল বেবি তাই আসুন আজকের ভিডিওতে শুনে নেই ঠিক কি ঘটেছিল ক্রিস এবং লরির জীবনে সালটা দুই আর পাঁচটা সুখী পরিবারের মতোই তিন সন্তানকে নিয়ে হেসে খেলে জীবন কাটাচ্ছিলেন আমেরিকান দম্পতি কিন্তু বিপদ তো আর বলে কই আসে না তাই সেই বছরের মে মাসে আচমকায় তাদের উপর নেমে এলো কালো অন্ধকার দিনটা ছিল কাইলের পাঁচ বছরের জন্মদিনের ঠিক পরের দিন ব্যক্তিগত কিছু কারণে ছেলে কাইল চার বছরের এমা এবং দুই বছরের কেটিকে নিয়ে বেরিয়েছিলেন তারা সেদিন ভাবতেও পারেননি ওই দম্পতি সেটাই ছিল তাদের শেষবারের মতো একসঙ্গে পাঁচ জনের বেরোনো যথারীতি সেদিনও নিজেদের ফ্যামিলি মিনি ভ্যানে ছিলেন তারা আর পাঁচটা গাড়ির মতো ট্রাফিক লাইনে দাঁড়িয়েই অপেক্ষা করছিলেন কিন্তু হঠাৎই প্রায় প্রতি ঘন্টায় নব্বই কিলোমিটার বেগে আসা একটি বিশ টনের দানো ট্রাক সজোরে এসে ধাক্কা মারে মিনি ভ্যানটাকে একদম সামনের দিকে যেহেতু ক্রিস এবং লরি ছিলেন তাই তারা গুরুতরভাবে আহত হলেও প্রাণে রক্ষা পেয়েছিলেন কিন্তু বাঁচাতে পারেননি তাদের তিন সন্তানকে এই দুর্ঘটনায় রীতিমতো স্তব্ধ হয়ে গিয়েছিল গোটা একটা পরিবার একটা সুন্দর হ্যাপি ফ্যামিলি যারা একসঙ্গে পাঁচজন বাড়ি থেকে আনন্দ করতে বেরিয়েছিলেন দিনের শেষে সেই বাড়িতে ফিরে এসেছিল তিনটি কফিন আগের দিন জন্মদিনে কেক তখনও ফ্রিজে ঘরের কোনায় কোনায় জন্মদিনের বেলুন তখনও টাঙানো গিফটের সব ব্যাগগুলো তখনও খোলা হয়নি অথচ আনন্দ আয়োজন সবটা যথাযথ জায়গায় থাকলেও উপলক্ষগুলো চিরতরে হারিয়ে গিয়েছিল সেদিন এরপর সন্তান সন্তান হারিয়ে এক প্রকার মানসিক অবসাদে তলিয়ে গিয়েছিলেন স্বামী স্ত্রী সব সময় ভাবতেন নিজেদের কিভাবে শেষ করে দেওয়া যায় আসলে এই পুরো ঘটনাটাই ঘটেছিল ট্রাক গাফিল গাফিলতিতে ট্রাক চালাতে চালাতে ফোনে কথা বলছিলেন তিনি তারপর যা হওয়ার তাই হয়েছিল যদিও করেছিল পুলিশ এবং তার পাঁচ বছরের জেল হয়েছিল সে সময় অবশ্য গোটা পরিবারকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল এবং একে একে তিন সন্তানের জীবন একটু একটু করে নিবে যেতে দেখেছিলেন এই হতভাগ্য বাবা মা এই ঘটনার ইন্টারভিউতে জানিয়েছিলেন বলেছিলেন তার ছেলে কাইল নাকি শেষ অবস্থায় তার গলা জড়িয়ে বলেছিল আমার জন্য আমার বোনেরা অপেক্ষা করছে বাবা শুনলে অবাক হবেন ততক্ষণে অলরেডি চিকিৎসকেরা ঘোষণা করে দিয়েছেন তাদের দুই মেয়ে আর নেই কিন্তু এই ঘটনার আকস্মিকতা এবং ভয়াবহতা কাটিয়ে ওঠার ঠিক ছয় মাস পর হঠাৎই লরি আবিষ্কার করেন তিনি আবারও মা হতে চলেছেন যে মানুষ দুজনের জীবনে সব কিছু পুরে ছাড়খাড় হয়ে গিয়েছিল সে মানুষ দুজনের মুখে আবারও একটু একটু করে হাসি ফুটে ওঠে ঠিক যেন রুক্ষ মরুভূমিতে কেউ একটা চারা গাছ রোপণ করে এই মাত্র এবং সব থেকে আশ্চর্যজনক কি জানেন লরি এবং ক্রিস যখন জানতে পারেন লরির একটি ছেলে এবং মেয়ে আসতে চলেছে তারা তখন নিজেদের কানকে বিশ্বাস করতে পারছিলেন না এক বছরের মাথায় লরির আলো এলো এলি এবং একটি ছেলে ও দুটি মেয়ে অদ্ভুত ভাবে কায়ল এমে এবং কেটির সঙ্গে তাদের মুখেরও মিল যেন কোনো গুরুত্বপূর্ণ কাজে ওরা ফিরে গিয়েছিল আবারও নতুন জন্ম নিয়ে এক মায়ের কোলেই তিন ভাই বোন ফিরে এসেছে একটি ইন্টারভিউতে ক্রিস এবং লরি জানান আমরা ভেবেছিলাম নিজেদের আর বাঁচিয়ে রাখার দরকার নেই কেন আমরা সেদিন সবাই চলে গেলাম না এই দুর্ঘটনায় কিন্তু ভাবতেও পারিনি সৃষ্টিকর্তা আবারও আমাদের সন্তান সুখে দেবেন আমরা আসলে যা ভাবি তার থেকেও অনেক বেশি ভেবে রাখেন উপরওয়ালা তাই আজ আমরাও আবারও মা বাবা হতে পেরেছি কাইল এমএ এবং কেটির অভাব আমাদের সংসারে আজীবনই অপূর্ণই থেকে যাবে কিন্তু অশ্লি এলি এবং যে আজ আমাদের জীবনে হাসি ফিরিয়ে এনেছে তাই বাকি জীবনটা ওদের নিয়েই ভালোভাবে বাঁচতে চাই আমরা আমরা হয়তো জীবনে কোনো ভালো কাজ করেছিলাম তাই আমাদের সন্তানরা আবার নতুন জন্ম নিয়ে আমাদের কাছে ফিরে এসেছে এই দুর্ঘটনার পর ক্রিস এবং লরি আমেরিকার ট্র্যাকিং ইন্ডাস্ট্রিতে গিয়ে তাদেরকে সচেতন করেছে যেন এমন ঘটে ক্রিস লরি বিশ্বাস রয়েছেন সেই বিশ্বাসের কিংবা বিপক্ষে ব্যাখ্যা বা যুক্তি হয় না আসলে আমাদের চারপাশে এমন বহু ঘটনাই ঘটে যার কোনো সঠিক ব্যাখ্যা আমরা খুঁজে পাই না অবশ্য সব সবসময় সবকিছুর ব্যাখ্যা বা যুক্তি হয়তো সত্যি খুঁজতে নেই তাই না আপনারা কি বলেন প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য হয়েছে নামক আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলবো না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ